জাস্ট কিচ্ছু বলার নেই। ভোট দিন, বেশি বেশি করে ভোট দিন।
তোর দিচ্ছি একটা, ছেড়ে দিয়ে ধর। দেখি জালটা তোলে একটু।
একটানা বৃষ্টির থাবায় নাজেহাল সোনারপুর। রাজপুর সোনারপুর পুরসভার একাধিক ওয়ার্ডে এখনো হাঁটু জলের সমস্যা। সবচেয়ে ভয়াবহ চিত্র আট নম্বর ওয়ার্ডের মিশন পল্লীতে। এবার অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি জল জমেছে এখানে। বৃষ্টির দাপটে রাস্তাঘাট তলিয়ে গিয়েছে। অকার্যকর ড্রেনেজ সিস্টেম যেন নাগরিক দুর্ভোগের প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে। এটিএম কাউন্টার, দোকানঘর, ঘরবাড়ি সবকিছুই জলের নিচে। একটি চালের দোকান সম্পূর্ণভাবে ডুবে গিয়েছে। দোকানদার ভিজে চাল দিচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। এই অবস্থায় যাতায়াত কার্যত বন্ধ। কেবলমাত্র ভ্যানই এখন একমাত্র ভরসা, তাও অতিরিক্ত ভাড়ায়। বাইক, স্কুটি কিংবা ছোট গাড়ি একেবারেই অচল। অনেকেই বাধ্য হয়ে কোমর সমান জল ঠেলেই পারাপার করছেন। বাসিন্দাদের আশঙ্কা, এই জমা জল নামতে আরও অন্তত এক সপ্তাহ লেগে যাবে। এদিকে চোদ্দ নম্বর ওয়ার্ডের বোসপুকুর এলাকায় পুকুরের মাছ উঠে এসেছে রাস্তার জমা জলে। স্থানীয়রা জাল নিয়ে মাছ ধরতেও নেমে পড়েছেন। এ বিষয়ে রাজপুর সোনারপুর পুরসভার চেয়ারম্যান পল্লব কুমার দাস জানিয়েছেন, নতুন একটি ড্রেন তৈরি হয়েছে যা সরাসরি খালের সঙ্গে যুক্ত। তার দাবি, ড্রেন দিয়ে ফুল ফোর্সে জল বেরিয়ে যাচ্ছে, তবে অতিরিক্ত বৃষ্টির কারণে সমস্যা কিছুটা হচ্ছে, তা তিনি স্বীকার করেছেন। পুরসভার তরফে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলে আশ্বস্ত করেছেন চেয়ারম্যান। এই দুরবস্থায় আপাতত একটাই প্রার্থনা, আকাশ একটু দয়া করুক, আর যেন নামে জল। সোনারপুরবাসী চায় একটু স্বস্তি।
না, আমাদের এখানে জল ঢুকে চালের বস্তাগুলো তো সব জল ঢুকে গিয়েছে, ওই জন্যে সব বিলি করে দিচ্ছে। ওই চাল তো রাখা যাবে না, ওই জন্যই সব বিলি করে দিয়ে দিচ্ছি।
কতটা মানে কত কেজি চাল বিক্রি করেছেন এবং কত টাকা আপনার ক্ষতি হয়েছে?
না, এখানে পঁয়তাল্লিশ বস্তা চাল, প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার চাল নষ্ট হয়েছে। এর আছে ছয় ইঞ্চি নিচে থাকে। প্রতি বছর এরকম জল দু ফুট, আমার দোকান থেকে নিচটা হচ্ছে দু ফুট ডিপ আছে, দু ফুট হাইট এক্সট্রা করেছিলাম যাতে জল না ঢোকে। তো এবছর দুর্ভাগ্যবশত জলটা ঢুকে গিয়েছে। প্রতি বছর জলটা হয়, তাই এটা এবছর যেন অনেক বেশি জল হয়ে গেল।
দেখুন, এই তো প্রতি বছরকার ব্যাপার, প্রতি বছরই এরকম মিশন পল্লীর ব্যাপারটা হচ্ছে, আমরা এমনটাই ভাবি যে মিশন পল্লী বছরে দুবার না ডুবলে বৃষ্টি হয়নি, এরকমই ভাবি। কেন আর এর তো সংস্কার হচ্ছেই না, প্রতি বছর সেই একই জিনিস। প্রতি বছর আমার বাচ্চারা সারদা স্কুলে পড়ে, প্রতি বছর স্কুল বন্ধ হয়ে থাকছে এই জলের জন্য। তো চাইছি যে এটার থেকে নিষ্পত্তি চাই আমরা, খুব তাড়াতাড়ি নিষ্পত্তি চাই। এছাড়া মানে আর কিছু বলার নেই। কেন এই এইভাবে এই যে ব্যাংকে যাচ্ছি এখন, শরীর এমনিই খারাপ, সেই অবস্থাতেই ব্যাংকে এই অবস্থায় যেতে হচ্ছে।
এ তো এ তো যা জল তো ভিজে যাবেন।
হ্যাঁ, যেতে হচ্ছে, কিন্তু কাজ তো মেটাতে হবে, না হলে তো মানে দিন এ বন্ধ হয়ে যাচ্ছে না।
আমরা এখানে এই জল জমেছে, লোকজন যাওয়া আসা করছে, তাদেরকে আমরা নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি এবং নিয়ে আসছি।
এখান এখান থেকে কত দূর থেকে কত দূর নিয়ে যাচ্ছে?
এখান থেকে যে যেরকম যাচ্ছে আর কি, কেউ যাচ্ছে ঝিলপাড়, কেউ যাচ্ছে বোসপুকুর, তো আমরা যে যেরকম যাচ্ছে তাকে তার সেরকম নিয়ে যাচ্ছি।
কত টাকা করে ভাড়া?
ভাড়া বলতে এখান থেকে ঝিলপাড় যাচ্ছি আমরা পঞ্চাশ টাকা, আর আমাদের বোসপুকুর পর্যন্ত যাচ্ছি দুশো টাকা। কারণ এখানে অনেকটাই জল আছে, এক হাঁটুর উপরে জল, রাস্তাও খারাপ আছে, অনেক কষ্ট হচ্ছে, তার জন্যে দুশো টাকা করে।
ভ্যান ছাড়া আর অন্য কিছু চলছে কি?
না।
এত মানে অত বৃষ্টি হয়নি যে এত হাঁটু অব্দি জল উঠে যাবে। ভীষণ অসুবিধায় পড়েছি আমরা প্রত্যেকে, গাড়ি ঘোড়া যাচ্ছে, স্পেশালি যারা আমরা হেঁটে যাতায়াত করছি, এত বয়স্ক মানুষ হেঁটে যাতায়াত করছে, হাঁটু ওপর অব্দি জল উঠে গেছে, ভেতরের অবস্থা তো আরো খারাপ।
এটা কি দীর্ঘদিনের সমস্যা?
দেখুন, আমি তো এখানকার লোকাল বাসিন্দা নই, দুই তিন মাস হয়েছে এসছি, তার মধ্যেই দেখছি এই অবস্থা। এবার যারা এখানকার লোকাল বাসিন্দা তারা বেশি ভালো বলতে পারবে অবভিয়াসলি।
কি চাইছেন যে এই জল
এটা হ্যাঁ, এটা তো ভীষণ বড় একটা প্রবলেম মানুষের, সাধারণ মানুষের জন্য এরকম যাতায়াত, আর সবার পক্ষে তো গাড়ি সাইকেল সম্ভব না, ওদেরও অসুবিধা হচ্ছে, কিন্তু আমরা যারা হেঁটে যাতায়াত করছি তাদের জন্য ভীষণ অসুবিধা।
কিচ্ছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই।
কেন?
ভোট দিন, বেশি বেশি করে ভোট দিন।
মানে এটা দীর্ঘদিনের সমস্যা, মানে নিকাশি ব্যবস্থার জন্য কি এটা হচ্ছে?
দীর্ঘদিনের সমস্যা, তা বলতে পারবো না, দীর্ঘদিনের সমস্যা। নিকাশি ব্যবস্থা অবশ্যই, নাহলে হবে কি করে? এটা নিকাশি ব্যবস্থা ভালো থাকলে এরকম অবস্থা হয়?
এই যে এই যে জল বিপদ সীমার ঊর্ধ্বে, মানে কতদিন লাগবে না কমতে?
মিনিমাম দশ দিন, এক সপ্তাহ তো লাগবেই।
Bureau report, Sonarpur update.